সুপ্রিয় দর্শক, দুইটা নাগ আর নাগিন কিন্তু আটক হয়েছে। মিলনের সময় স্থানীয় উদা যারা আছে তারা কিন্তু এই ধান ক্ষেত থেকে এই দুইটা নাগ আর নাগিনকে কিন্তু আটক করেছে। হালকা পাতলা কিছু নাস্তা দিছে। আচ্ছা ভাই, এ ভাই তোমার বাড়ি কই? তোমার কি কিছু খাওয়াইছে যে তারা যে ধরছে, তোমার কিছু খাওয়াইছে?
না ভাই, হালকা মাইক দিছে ভাই।
হালকা মাইর দিছে। তোমরা ধান খেতে কি জন্য গেছিলা একটু বলো আমাদেরকে।
ভাই এই যে টিকটক করবার।
টিকটক করবার লাগি গেছিলা। এই যে এই যে আপু এদিকে তাকান, আপনার বাসা কোথায়? এই ছেলে আপনার কি লাগে? আর ধান খেতে আপনার আপনারা কেন গেছেন?
ভাই আমার বাসায় এদিকে আমি ভাড়া থাকি, ঠিক আছে, চাকরি করি না। আমার আজকে অফ ডে দিন তো আমি গেছিলাম যে টিকটক করার জন্য, মানে টিকটক করতাম যে মানে ওর সাথে আমার একটু।
বুঝছি, বাকিটা ভাই বুঝা নিছি, সমস্যা নাই। এখন স্থানীয় উদা যারা আছে তারা তো আপনারা চিন্তা ভাবনা করছে যে বিয়া পড়াই দিব। ভাই আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
অনেক এখন কাহিনীটা শুনুন ভাই, তারা মূলত মনে করুন যে আমরা একটা ওই যে এর একটা পার্ক আছে ভাই, বুঝছুন, পার্কে মোটামুটি ভাবে সবাই ঘোরাফেরা করে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ,
এখন ঘোরাফেরা করার পরে আমরা যে সাইডে জমি আছে, এই জমির মাধ্যমে মানে ধান ক্ষেতের সিফাত তারা দুইটা পাওয়া গেছে।
হুম হুম হুম, মানে ধান ক্ষেতের চিপা থেকে দুইটা নাক নাগিনের আটক করছে।
না রে ভাই রে, সেরকম কিছু না, আমরা দুজন টিকটক করতেছি পরে এনতে মনে হয়।
টিকটক করতেছিল ভাই, এই যে আমার শুনেন, তারা টিকটক করতেছে না, এটা তারা মুখ থেকে শুনতেছেন। তারা যে এই অবস্থায় আছে, এই অবস্থায় কিন্তু যে আমরা সবাই ধরছি।
মুরব্বী আপনার বক্তব্য কি?
হুম।
এখন তারা কি করুন যা?
তারারে কি করন যাতে ফুলা মানে ধরছে তো তারা হেরা যাবা কইতে টিকটক টিকটক না, অন্য ব্যবস্থা তারা অবস্থা ধরছে।
এনে এক কাজ করুন মুরব্বী, কাজী ডাকিয়ে নিয়া দশ লাখ টাকা কাবিন দা দুটারে বিয়া পড়ায় দিন।
হ্যাঁ, এটি তো করন লাগবো, এছাড়া তো কোনো বাবুজি না।
ভাই
এখন ভাই আর একটা কাহিনী হয়েছে।
হ্যাঁ ভাই।
কাহিনীটা হয়েছে, এসারা বাপ মানে খবর লাগাইছি, এসের বাপ মানে খবর লাগাইছি, হ্যাঁ আইতাছে, বুঝছেন নি?
হুম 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 হুম, হ্যাঁ।
আর এর আগে তারা মনে করেন কিছু সামথিং দেওয়া হয়েছে, আর হ্যাঁ আইতাছে, হ্যাঁ আইলে মনে হয় যে মীমাংসাটা করবা।
ও বুঝছি বুঝছি বুঝছি।
ভাই ভাই বিয়া হরাই দেন ভাই, এই বাপের জামাই আছে।
হ্যাঁ ভাই। কি ভাবির জামাই আছে? এ এ ভাবি সত্যি আপনার জামাই আছে?
হ্যাঁ ভাই আমার জামাই আছে।
আপনার জামাই কি করে? আপনার জামাই কি করে?
আমার জামাই ওই যে কৃষি কাজ করে, মানে আমি ওই খেত হ্যাঁ কাজ করতেছে, খাবার দিতাম গেছিলাম, পরে খাওন দিয়ে আইতাম ধরে, পরে আমি তো যদি আইসি খেত তো দুইটা টিকটক বানায় লয়ে যাই গে।
খাবার দিতে গেছে তেয়ারে লইয়া ধান খেতে বাত কি?
আবার বারবার এক কথা কইন, আমরা কে দোষী কি বেন রে?
আপনি একবার এক কথা বলতাছেন, আপনার বক্তব্য তো কোনো ই পাইতাছি না আমি।
হ্যাঁ
হ্যাঁ,
না মিল আছে কিছু কাপড় মিল আছে
ভাই আমার এই যে টিয়া পয়সা আসলে আর মোবাইল এটাই আমার ছাইড়ে দিন ভাই।
চিন্তা শুন, এই লুবি নাকি আমরা হারাম দাদা।
এবারে তোর কি টিয়া পয়সা কাঙ্গাল আমরা
হ্যাঁ, কারবারটা কি করছে? এক পাড়াতে আর এক পাড়াতে ইজ্জত মারছ।
ভাই বিয়া বিয়া হরাই দিলে ভাই আমার লেয়া পড়া নষ্ট দেবো ভাই।
তোর লেয়া পরে গোষ্ঠী মারি বেটা তুই বেটা।
লেখাপড়া করবা তুমি, তুমি ধান ক্ষেতের মধ্যে ধরা পড়বা, তুমি বিয়া হতা না, এটা এটা হইব?
হ্যাঁ, কি অঙ্ক করবার গেছলা নাকি লেখাপড়া করবা?
মুরব্বী দশ লাখ টাকা কাবিন্দা তারা বিয়া পড়া দেন, যাতে এরকম ভাবে কেউ পরকিয়া না করে, তারা দেখে যাতে মানুষ শিক্ষা হয়।
হ্যাঁ, আমরা এলাকার ইজ্জতটাও যাতে তাহে, নাহলে তোর মনে করবো খোলা মানে এই যে বাই বাসতে আছে এটি দেখে শিখবো না।
হ্যাঁ, মেম্বার মেম্বার চেয়ারম্যান রে খবর দেন, তারা এসে তারা বিয়া পড়াক আসতেছে।
আসতেছে ভাই, আসতেছে, আসতেছে, তারা আসতেছে। হ্যাঁ।
তাহলে খুব শীঘ্রই আমরা বিয়া খেতে পারাম। সুপ্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই পরকিয়া থেকে দূরে থাকবেন। এই যে দেখেন, তারা কিন্তু ধান খেতে তাদের ভালোবাসা দেখাইতে গেছিল, দেখাইতে গিয়ে কিন্তু হালকা করে কট খাইছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেখানেই কট সেখানেই সাংবাদিক শাহাদত। ধন্যবাদ।